হ্যালো বন্ধুরা, আজকে আরেক নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটার আগে যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা এই ছবিটা কিভাবে আঁকতে হয় জ্যামিতিক পদ্ধতিতে সেটা দেখিয়েছি। আজকে দেখাবো এই ছবিটাকে কিভাবে কালার করতে হয়। বন্ধুরা, যদি এই চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আর্টের যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে না দেখতে পারলে ছবিগুলো সম্পর্কে ভালো বোঝা যায় না। তাই আমি ছোট বাচ্চাদের জন্য করেছি এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত খুব আস্তে আস্তে ডিটেলিংভাবে তোমাদেরকে বোঝার সুবিধার্থে আমি রঙগুলো আস্তে আস্তে করে দেখিয়েছি। ভিডিওটা যদি একটু লম্বা হবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে তোমরা এই ভিডিওটিকে খুব সুন্দরভাবে এই ছবিটিকে নিজেরাই বাড়িতে আঁকতে পারবে। আমি এখন যে কালারটা করছি সেই কালারটা হচ্ছে ইয়েলো, ডিপ ইয়েলো, যেটা ডিপ ইয়েলোটা করছি এটা আমি আজকে পোলো কালার দিয়ে করছি। পোলো রংটা একটু সফট হয়, অনায়াসে পেজে মিশেও যায়, তার জন্য আজকে এই ইয়েলোটা দিয়ে আমি চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর জন্য এবং কিভাবে এটাকে ভ্যানিশিং করতে হয়, এই রঙের ইউজ করার পদ্ধতিটা কি সেটাও প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখুন, শেষের দিকে সব তোমাদেরকে বলে দেব। তো বিষয়টা হচ্ছে প্রথমে আমাদের দেখতে হবে কোন কোন জায়গায় আকাশটা আছে, সেই আকাশটাকে আমরা খুব সুন্দরভাবে রং করার চেষ্টা করছি। তো ডোমস কালারটা কি হয়, প্রথমে যখন আমি রংটা কাগজে বসাই, রংটা করি, তখন খুব একটা ফিনিশিংভাবে রংটা বসে না। তো চিন্তা নেই, কিভাবে ফিনিশিং করতে হবে সেটাও এরপরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ডিপ ইয়েলো করলাম, এরপরে এর চেয়ে আরেকটু ডিপ ইয়েলো যেটা আছে, আগেটা মিডিয়াম ইয়েলো ছিল, এটা হচ্ছে এখন এর চেয়ে যে ডিপ ইয়েলো যেটা আছে সেটা এখন করব। তার উপর দিয়ে ঘষে দিচ্ছি, এবং সূর্যের পাশটাতে একটু হালকা হবে এবং যত সূর্যের থেকে দূরের দিকে যাবে সেটা তত আমাদের ডিপ কালার হয়। তো আমরা প্রথমে যে ইয়েলোটা করেছি তার থেকে ডিপ ইয়েলোটা এটা করছি। আজকে ভিডিওটা যদি একটু লম্বা হবে, কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা দেখো তোমরা, তাহলে কিন্তু খুব অনায়াসে এই ছবিটিকে তোমরা বাড়িতেই এঁকে রং করতে পারবে। তারপর আমরা উপরে রেড কালারটা করে দিচ্ছি, এখন রেড এই যে রেড কালারটা করে দিচ্ছি।
এবার আমি আঙুল দিয়ে খুব সুন্দরভাবে এই রংটাকে মিশিয়ে দিলাম। তোমরা চেষ্টা করবে আঙুল দিয়ে খুব সুন্দরভাবে একদিক থেকে একদিকে, ডান দিক থেকে বাঁ দিকে ঘষে আমি রংটা মিশিয়ে দিলাম। রংটা মেশানোর সময় একটা সাবধানতা তোমরা অবলম্বন করবে, যখন তুমি হলুদের উপরে রংটা মেশাবে তখন ওই রংটা নিয়ে আবার রেডের মধ্যে করবে না, হলুদের উপরে মেশানো হয়ে গেলে আঙুলটাকে মুছে নিয়ে করবে। তারপর রেডের উপরে যখন করবে ঘষবে, তখন ওটাকে রেডের উপরে ঘষবে, তাহলে একটা রং একটা রঙের সাথে মিশবে না। এখন আমি ডিপ পিঙ্কটা করছি পাহাড়ের উপরে, ডিপ পিঙ্ক, যে পাশে সূর্য সে পাশে হালকা থাকবে, হালকা রেখে দিলাম। তারপর আমি সাদা রংটা নিলাম। এবার সাদা রং নিয়ে এবার ওই পিঙ্কের উপরে সুন্দর করে মিশিয়ে দিলাম। দেখুন রংটা কি সুন্দরভাবে মিশে গেল। এই রং মেশানোর পদ্ধতিগুলো আমি পরবর্তী ভিডিওতে আমি ছোট একটা ভিডিও করে রংটা কিভাবে মেশাতে হয় সেটা আরেকটু ভালো করে ডিটেলিং তোমাদেরকে বুঝিয়ে দেব। ভিডিওটা লম্বা হচ্ছে দেখে আমি একটু স্পিড বাড়িয়েছি ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো, নাহলে আরো লম্বা হয়ে যেত। এবার গাছের রং করছি, গাছটা যে পাশে সূর্য সে পাশে আমি হালকা গ্রিন করে দিচ্ছি, এ পাশটা আমি হালকা গ্রিন করে দিলাম। সূর্যের পাশটা সবসময় যেন হালকা কালার হয়। যারা ছবি আঁকা শেখো তারা এই লাইট ডিপের বিষয়গুলো খুব ভালো করে যদি না জানো, ছবিগুলো কিন্তু গ্রামাটিক্যাল মিস্টেক হয়, গ্রামাটিক্যাল ভুল হয়। তারপরে আমরা ডিপ গ্রিনটা করে দিচ্ছি, গাছের মধ্যে ডিপ গ্রিনটা করলাম। ওই পাশে গাছটাতেও আমরা ওই পাশটাতে ডিপ গ্রিন করে দেব। তোমরা হয়তো একটা জিনিস বুঝতে পারছো না যে গাছের এদিকে হালকা ওদিকে ডিপ হলো, বা ওইটার ডান দিকে হালকা বাঁ দিকে ডিপ হলো। তো যেহেতু সূর্য মাঝখানটাতে আছে সেহেতু আমরা সূর্যের দিকটাকে হালকা রেখে দিলাম। এবার আমি ডিপ ইয়েলোটা করছি, ডিপ ইয়েলোটা করলাম। তারপর এই পাশটাতে আমি রেড কালারটা করলাম, রেড কালার এবং ডিপ ডিপ ইয়েলোটা, রেড কালারটা হয়ে গেলে পরে আমি ওপরের অংশটাকে রেড কালারই করে দিলাম। পরে আমি আঙুল দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে দেব। দেখুন কি সুন্দরভাবে মিশে গেল। এবার এই পাশের ঘরটাকে করবো আমরা, এই পাশে ইয়েলো অকারটা করছি, ইয়েলো অকার, হালকা পাশটা ইয়েলো অকার করে দিলাম। তোমাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা একটু লম্বা হয়েছে আজকে, বোঝার সুবিধার্থে প্রত্যেকটা রঙের নাম আমি বলে দিচ্ছি। তোমরা যখন আর্ট করবে বা এটা দেখে দেখে যখন আর্ট করবে তখন এই রঙগুলো নামগুলো জানলে তোমাদের সুবিধা হবে। তাই ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কষ্ট করে দেখো একটু, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবে।
এবার আবার ওইটাকে নখ দিয়ে ভ্যানিশ করে দিলাম। এবার সূর্যটাকে অরেঞ্জ কালার করে দিচ্ছি। এবার সূর্যের যে রশ্মিটা সেটা অরেঞ্জ কালার দিয়ে করে দিলাম। এবার যে জঙ্গলটা বা দূরের দূরের যে জঙ্গলটা পাহাড়ের নিচে, সেটাকে আমরা স্যাপ গ্রিন করে দিচ্ছি। এটা আমরা স্যাপ গ্রিন করে থাকি, স্যাপ গ্রিন করে দিলাম। এবার জলটাকে আমরা স্কাই ব্লু করে দিচ্ছি। নিচ দিকে একটু ডিপ হবে, উপর দিকে হালকা হবে। সূর্যের যে ছায়াটা জলের মধ্যে পড়বে সেটা আমরা করে দিলাম। তারপর আমরা রাস্তাটার মধ্যে পিচ কালার দিচ্ছি, এটা পিচ কালার। এই পাশে আমরা সাদা দিয়ে ঘষে দিলাম। সাদা দিয়ে ঘষে দিয়ে তারপরে এই পাশটা আমরা লাইট ব্রাউন যে কালারটা, ব্রাউন সায়না যেটাকে বলি আমরা, লাইট ব্রাউন কালারটা দিয়ে নখ দিয়ে ঘষে দিলাম। রাস্তা আমাদের হয়ে গেল। এরপরে আমরা জমিন রং করব। জমিনটা এই পাশটা জমিনটা উপরটা আমরা হালকা সবুজ দিয়ে দিলাম। এ পাশে আমরা হালকা সবুজ দিয়ে দেব। এবার হালকা সবুজ হয়ে যাওয়ার পর ওইখানে একটু জল বাকি ছিল, সেটাকে আমরা করে দিলাম। এবার হালকা সবুজটা করে দিচ্ছি সম্পূর্ণটা। তোমরা যারা নতুন আঁকা শিখছো বা বাড়িতে বসে আঁকা শিখতে চাও, তাহলে আমার ভিডিওগুলোকে প্রত্যেকটাকেই ভালো করে দেখবে এবং তোমরা কিছু শিখতে পারবে। আর যদি তোমাদের মনে হয় যে আরও কিছু প্রশ্ন তোমাদের মনে থাকে যে আমরা কি রং করলে ভালো হবে, কীভাবে কোনো সিনারি যদি তোমাদের ইউটিউবে ভিডিও দিলে তোমাদের সুবিধা হয়, আমাদের কমেন্ট অবশ্যই জানাবে। আমি তাহলে তোমাদের সুবিধা মতন বা তোমাদের চাহিদা মতন কিছু ছবি আমরা আমি এঁকে তোমাদের তোমাদের মধ্যে শেয়ার করব। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। তোমরা বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার শেয়ার করবে এবং তোমরা যদি উৎসাহিত উৎসাহ করো, আমাকে উৎসাহিত দাও, তাহলে আমি আরও বেশি বেশি ভিডিও তোমাদের জন্য সামনে নিয়ে আসবো। এই ভিডিওতে তোমরা যদি কিছুটা শিখতে পারো তাহলে এটাই আমার কাছে বড় প্রাপ্তি। আমি চাই যে এই ভিডিওগুলো সবাই দেখুক এবং এর মধ্যে থেকে তোমরা যতটুকু শিখতে পারো, বাড়িতে বসে যতটুকু তোমরা জানতে পারো, নিজেরা দেখবে এবং বন্ধু বান্ধবকে সেটাকে শেয়ার করে দিবে। আমরা ঘরের দেওয়ালগুলোকে ব্রাউন কালার করলাম, ঘরের দেওয়ালটাকে আমরা গ্রে কালার করেছি এবং দরজা জানলাগুলোকে আমরা ব্রাউন কালার করলাম। এই পাশের ঘরটাকে আমরা দেওয়ালটাকে পিঙ্ক কালার করেছি এবং দরজা জানলাকে ব্লু কালার করলাম, ভেতরটা ব্ল্যাক কালার করে দিলাম। এখন ব্ল্যাক কালার দিয়ে শেডিং করছি। এই ঘরের নিচটাকে আমরা গ্রে কালার করলাম, ইয়েলো কালার দিয়ে, পরে ব্ল্যাক দিয়ে শেডিং করলাম। এই আমাদের সিনারি হয়ে গেল। এবার টেন বি আর্ট লাইনে যে টেন বি পেন্সিলটা আছে, পেন্সিলটা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পেন্সিলটা, এটা আর্ট লাইনে টেন বি। এই টেন বি দিয়ে আমরা বর্ডার করে দিলাম। ছোট বাচ্চাদের রং অনেক সময় বাইরে যায়, তাই বর্ডার করে দিলে খুব সুন্দর হয়। আকাশে পাখি দিয়ে দিয়েছি, গাছে ডালপালা করে দিয়েছি এবং সম্পূর্ণটা আমি সুন্দরভাবে বর্ডার করে দিলাম। বর্ডার করে দেওয়ার পর ছবিটা যদিও একটু রং করতে গিয়ে তোমাদের বাইরে গিয়ে থাকে, বর্ডার করলে সেটা আরও সুন্দর দেখায়। ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।